আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব সেট এবং ফাংশন যে অধ্যায়টা রয়েছে এটার পর্ব নম্বর দুই। পর্ব নম্বর দুইয়ে সেট বিষয়টা কি এবং সেটের কিছু বৈশিষ্ট্য আছে, এইটা আমরা আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেট সম্পর্কে আমরা আগে জেনে নেব। সেট আসলে প্রকৃতপক্ষে কি। তার আগে আমাদের জানতে হবে যে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, কি বললাম বলতো, জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সর্বপ্রথম সেট সম্পর্কে ধারণা দেন। এই কারণে এই জার্মানের যে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টরকে সাধারণত সেটের জনক বলা হয়। তাহলে তোমাদের যদি জিজ্ঞেস করা হয় সেটের জনককে, তাহলে তোমরা কি উত্তর দিবা? George Cantor. ওকে, কোন দেশের গণিতবিদ? জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। ইনি সর্বপ্রথম সেট সম্পর্কে ধারণা দেন এবং সেট নিয়ে একটা মানে বিপ্লব তৈরি করেন। এই কারণে জর্জ ক্যান্টরকে মূলত সেটের জনক বলা হয়। That is, George Cantor is called the father of set. So let's get started. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেট বিষয়টা কি আমরা আগে জানব। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সাধারণত সেট বলা হয়, রাইট? কি বলছে? বাস্তব বা চিন্তা জগতের কোনো বস্তুর আহ সুসংজ্ঞায়িত সমাবেশ বা সংগ্রহকে সেট বলা হয়। এটা জাস্ট ডেফিনেশন। বিষয়টা এরকম, মনে করো স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে স্বাভাবিক সংখ্যার সেট লিখতে বলো, তোমাদেরকে জিজ্ঞেস করলো যে স্বাভাবিক সংখ্যার সেটটা তোমরা লেখো। তাহলে স্বাভাবিক সংখ্যার সেট, এক্সাম্পল ফর এক্সাম্পল which মানে উদাহরণ, স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সেট। একদম একটু মনোযোগ দাও, মনোযোগ সহকারে তোমরা ক্লাসটা দেখো, ইনশাল্লাহ বুঝতে পারবে। স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যা কি? Natural number, right? স্বাভাবিক সংখ্যা মানে কি? Natural number. Natural number that means N দ্বারা প্রকাশ করতে পারি। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শূন্য থেকে বড়, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, এই ধরনের সেটকে সাধারণত স্বাভাবিক সংখ্যার সেট বলা হয়। বিষয়টা লক্ষ্য করো, সেটকে কিন্তু ইংরেজি বর্ণমালার বড় অক্ষরে লিখতে হয় এবং সেটের উপাদান যেগুলো আছে সেগুলো ডিজিট হতে পারে বা ছোট বর্ণ, ইংরেজি বর্ণমালার ছোট বর্ণেও তোমরা লিখতে পারো। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটকে তোমরা কিভাবে প্রকাশ করবে? এইভাবে, যেমন এন ইকুয়াল টু এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, রাইট? স্বাভাবিক সংখ্যার সেট। এখন তোমাকে জিজ্ঞেস করা হলো যে জোড় সংখ্যার সেট লেখো, সে কথার কথা জোড় সংখ্যার সেট। তাহলে ধরে নিলাম জোড় সংখ্যার সেট, তাহলে জোড় সংখ্যাগুলো কোনগুলো? দুই, চার, ছয়, আট। তাহলে এই যে সেট আমরা সেট মানে সেটকে প্রকাশ করব, প্রকাশ করতে গেলে অবশ্যই সেটের যে উপাদানগুলো থাকবে সেগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। ধরে নিলাম এ ইকুয়াল টু দুই, চার, ছয়, আট, তাহলে এগুলো কি জোড় সংখ্যার সেট, রাইট? এখন বললো যে নবম শ্রেণীর যে তোমরা বই পেয়েছে সেই বইগুলোর সেট। তাহলে তোমরা কি লিখবা? নবম শ্রেণীর বই কি বাংলা, তাই না? বাংলা বাংলা ইংরেজি, গণিত, এগুলোকে জাস্ট কোমা আকারে যখন লিখে একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করা হবে তখনই কিন্তু সাধারণত কি হবে, সেট প্রকাশ করা হবে। তবে এই যে সেটের বৈশিষ্ট্য যেটা আছে, এই বৈশিষ্ট্য যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের কাছে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় অক্ষর A B C D X Y Z দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রথম কথা, the first concept, সেটের বৈশিষ্ট্য। সেট লিখতে গেলে কিছু শর্ত মেনটেন্স করতে হবে, যে শর্তগুলো যদি তুমি মেনে চলো তাহলে তুমি সেট লিখতে পারবে, কোনো সমস্যা নেই। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় অক্ষর, তাহলে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় অক্ষর A B C D dot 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 X Y Z দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সেট যখন আমরা লিখব তখন অবশ্যই আমরা যে ইংরেজিতে বর্ণমালা ইউজ করব, the capital letter use করব, ওকে, সেগুলো কি A B C D dot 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 X Y Z. এখন সেটের তো উপাদান থাকে, সেটের প্রত্যেক সদস্যকে সেটের উপাদান বলা হয়। সেটের উপাদান কোনগুলো? সেটের যে সদস্য, অর্থাৎ যেগুলো নিয়ে সেট গঠিত হবে সেগুলোকে আমরা কি বলবো? সেটের উপাদান বলবো। সেটের উপাদানকে কিন্তু এদের দুই নম্বর বৈশিষ্ট্য লক্ষ্য করো, সেটের সদস্যকে ইংরেজি বর্ণমালার ছোট অক্ষর যেমন এ বি সি, তাহলে আমরা সেটের সদস্যটাকে আমরা কিভাবে লিখতে পারবো? A B C dot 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 X Y Z. এছাড়াও ডিজিট আকারে লিখতে পারবো ওয়ান টু থ্রি, কোনো সমস্যা নাই। এছাড়া কোনো ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, যে কোনো জিনিসের নাম হতে পারে, বাট কোমা আকারে লিখতে হবে। ওকে, তাহলে বর্ণমালা দিয়ে যখন তোমরা লিখবা অবশ্যই সেটকে বড় বড় অক্ষরে আর সেটের উপাদানগুলোকে ছোট হাতের অক্ষরে, ছোট অক্ষরে, এবং ডিজিট বা কোনো বস্তুর নাম বা কোনো ব্যক্তির নাম তোমার যা মনে হয় তুমি লিখতে পারো। এখন দেখো তিন নাম্বার কনসেপ্টের দিকে লক্ষ্য করো, সেট প্রকাশ বা নির্দেশ করার জন্য সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়। আমরা যে সেটগুলো প্রকাশ করব সে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হবে? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। সে ধরে নিলাম এ সেটের উপাদান ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে এ সেটের উপাদান। এখন মনে রাখবা যে সেটের উপাদানগুলো লেখার সময় অবশ্যই প্রত্যেকটা উপাদানের পরে একটা করে কমা ইউজ করতে হবে এবং মাস্ট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটা আবদ্ধ করতে হবে। কি বললাম? যে সেটকে ইংরেজি বর্ণমালার বড় অক্ষর এবং সেটের উপাদান যেগুলো থাকবে সেগুলো ইংরেজি সেগুলো ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর বা ছোট অক্ষর হোক, it doesn't matter.
অবশ্যই সেগুলোর মাঝখানে কমা ইউজ করতে হবে। আর এই যে এ ইকুয়াল টু এক দুই তিন চার, A is equal to one two three four, যে আমরা চারটা উপাদান পেলাম, এগুলোকে সেটের কি বলে? সদস্য বলে। দেখো চার নাম্বার বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করি, সেটের প্রতিটি সদস্যকে সেটের উপাদান বলা হয়। তাহলে এই যে সেটের সদস্য, এগুলো হচ্ছে সেটের সদস্য। কিসের সদস্য? সেটের সদস্য বা এলিমেন্টস বলা হয়। আর এটা হচ্ছে তোমার সেট, এটা হচ্ছে সেট, আর এগুলো হচ্ছে সেটের উপাদান। আরো কিছু এক্সাম্পল আমরা প্র্যাকটিস করি, আরো আলোচনা আছে। এখন দেখো যে ধরে নিলাম এক্স একটা সেট, এই সেটের সদস্যটা হচ্ছে কত? A comma B comma C comma D. এখন বলো তো শিক্ষার্থীরা, এক্সটা কি আসলে? একদম ফিল করো, এক্স হচ্ছে মূলত এখানে সেট, এক্সটাকে আমরা সেট দ্বারা প্রকাশ করবো, অর্থাৎ এক্স হচ্ছে সেট। এক্স সেটের উপাদান কোনগুলো? এগুলো হচ্ছে সেটের উপাদান, A comma B comma C, এগুলো হচ্ছে সেটের উপাদান বা সেটের সদস্য বলবো আমরা, উপাদান বা সদস্য। তাহলে সেটকে বড় হাতের অক্ষর, বড় অক্ষর এবং উপাদানগুলোকে ছোট অক্ষরে তোমাকে লিখতে হবে, এবং প্রতিটি উপাদানের পর অবশ্যই মাস্ট তোমরা কি ব্যবহার করবা? কোমা ইউজ করবে এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ব্যবহার করতে হবে। দেখো এই যে সেটের বৈশিষ্ট্যগুলো ছিল তোমরা জানতে পারলে। এছাড়া আরো কিছু তথ্য তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। মনে করো যে এ সেটের সদস্য হচ্ছে one comma two comma three comma four. এটাকে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করতে চাই, যে এই ব্র্যাকেট ছাড়া আরেকটা প্রসেসে আমরা প্রকাশ করব, সেই প্রসেসটা কি? আচ্ছা দেখো তো, ওয়ান কি এ সেটের উপাদান না? অবশ্যই। টু কি এ সেটের উপাদান না? অবশ্যই। থ্রি কি এ সেটের উপাদান না? অবশ্যই। চারটা কি এ সেটের উপাদান? তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি, ওয়ান বিলংস টু এ, এই চিহ্নর নাম কি? বিলংস টু, অর্থাৎ ওয়ানটা এ সেটের উপাদান। এটা দ্বারা, এই চিহ্ন দ্বারা কি বুঝাইছে? যে এ সেটের উপাদান হচ্ছে ওয়ান। আচ্ছা টু কি এ সেটের উপাদান হবে না? অবশ্যই। তাহলে এটাকে আমরা লিখতে পারবো টু বিলংস টু এ, অর্থাৎ দুই হচ্ছে এ সেটের উপাদান। থ্রি কি এ সেটের উপাদান না? অবশ্যই। তাহলে আমরা এটাকে লিখতে পারবো থ্রি বিলংস টু এ। চার কি এ সেটের উপাদান না? অবশ্যই। তাহলে এটাকে আমরা লিখতে পারবো ফোর বিলংস টু এ। অর্থাৎ এই চিহ্ন দ্বারা বোঝাই সাধারণত কি বোঝায়? এটা হচ্ছে বিলংস টু, তার এ সেটের অধীন, অর্থাৎ এই ওয়ানটা হচ্ছে এ এর মান, এই টুটা হচ্ছে এ এর মান, এবং থ্রিটা হচ্ছে এ এর মান, এবং ফোরটা হচ্ছে এ এর মান। আচ্ছা আমি তুমি যদি তোমরা যদি লেখো যে ফাইভ বিলংস টু এ, এই এখান থেকে এই সেট থেকে দেখো ফাইভ বিলংস টু এ, এটা কি হবে না? কেন হবে না? কারণ ফাইভ হচ্ছে এই সেটের সদস্য নয়। তাহলে আমরা লিখবো five doesn't belongs to A, অর্থাৎ ফাইভ এ সেটের সদস্য নয়। তাহলে সেটের সদস্যকে আমরা এই প্রসেসটাতে প্রকাশ করতে পারি। কোন প্রসেসে? এই প্রসেসে আমরা প্রকাশ করতে পারি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সেটের সদস্যটাকে আমরা এই এই সেন্সে প্রকাশ করতে পারি। আমরা শুধু সেট সম্পর্কে জানতেছি আজকে। এরপরে লক্ষ্য করো, মনে করো যে সি সেটের উপাদান আমি একটু লিখতেছি A comma B comma three comma four, ইচ্ছা মতো। তাহলে সি সেটের উপাদান কয়টা? চারটা, একটা দুইটা তিনটা চারটা। এগুলোকে কি বলে? সেটের সদস্য বলা হয়। সিটা কি? সি হচ্ছে সেট, সি হচ্ছে কি? সেট। এখন এটাকে আমি যদি গাণিতিকভাবে প্রকাশ করতে চাই তাহলে কিভাবে প্রকাশ করব? যে এ বিলংস টু সি, অর্থাৎ এটা হচ্ছে সি সেটের উপাদান। আবার বি কি? বি বিলংস টু সি, এই বিটাও হচ্ছে বড় হাতের সি সেটের উপাদান, থ্রিও সি সেটের উপাদান। এটাকে আমরা লিখতে পারবো থ্রি বিলংস টু সি, এটাকে আমরা লিখতে পারবো ফোর বিলংস টু সি, অর্থাৎ এই চারটা মান হচ্ছে সি সেটের উপাদান। এখন তুমি লিখলা এরকম ঘটনা যে ডি বিলংস টু সি, এটা হবে? হবে না, কারণ ডি এর ভিতরে নাই। মনে করো তুমি লিখলা ওয়ান বিলংস টু সি, এটা হবে? হবে না, কারণ ওয়ানটাও তো সি সেটের ভিতরে নাই কো। সুতরাং এগুলো সেটে, এই সেটের উপাদান নয়। তাহলে সেটের উপাদানগুলোকে আমরা এইভাবেও প্রকাশ করতে পারি। তাহলে আমরা এখান থেকে কি শিখতে পারলাম? আমাদের লার্নিংটা কি? লার্নিংটা হচ্ছে সেটের বৈশিষ্ট্যগুলো তুমি যাতে বুঝতে পারো তাহলে সেট তোমার কাছে একদম পানির মতো সোজা হবে। তাহলে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় অক্ষর, তাহলে সেটকে ইংরেজি বর্ণমালার বড় অক্ষর, সেটের সদস্যকে ইংরেজি বর্ণমালার ছোট অক্ষর। তাহলে এইটা হচ্ছে এ বি সি লিখলাম। সেটকে প্রকাশ বা নির্দেশ করার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং প্রত্যেকটা উপাদানের মধ্যে কিন্তু কমা ব্যবহার করতে হবে, এটা এখানে লেখা নেই, তোমরা অবশ্যই মনে রাখবা। এবং সেটের প্রত্যেকটা সদস্যকে সেটের উপাদান বলা হয়, এবং যে প্রতিটা সদস্য, এই প্রত্যেকটা সদস্যকে সাধারণত সেটের কি বলা হয়? উপাদান বলা হয়। তাহলে আশা করি সেট বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছো, তাই না? এরকম সেটের উদাহরণ বাস্তব জীবনে হাজারো দেওয়া যাবে, এটা নিয়ে তোমাদের অত চিন্তা করার প্রয়োজন নেই। জাস্ট তোমরা বুঝতে পারলা সেট বিষয়টা কি এবং সেটের প্রকাশ পদ্ধতি, সেটটাকে কিভাবে লিখতে হয় এটা জানলা। পর্ব নম্বর তিনে অবশ্যই তোমরা সেটের প্রকারভেদ সম্পর্কে জানতে পারবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।